ভারত সেবাশ্রম সংঘের বীর সন্ন্যাসী স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ তথা কার্তিক মহারাজের সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে রাজ্যজুড়ে ধিক্কার ও প্রতিবাদ সভার আয়োজন করেছেন ভারত সেবাশ্রম সংঘের ভক্তরা। গত কদিন আগে কলকাতার রাজপথে বিক্ষোভ দেখান আশ্রমের মহারাজের ভক্তরা। মমতার বক্তব্যে ধিক্কার জানায় মহারাজদের ভক্তরা। গতকালই রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করেছিলেন কুনোর ভারত সেবাশ্রম সংঘের মহারাজ উৎপল মহারাজ এবং রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের মহারাজ নিরঞ্জনানন্দজি মহারাজ। তারা জানিয়েছিলেন, ভারত সেবাশ্রম সংঘ স্বামী প্রণবানন্দজি মহারাজের দেখানো পথ ও আদর্শ নিয়ে চলে। ভারত সেবাশ্রম সংঘ কখনোই সরাসরিভাবে রাজনীতির সঙ্গে যুক্ত হয়নি, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। কেউ অভিযোগ আনতেই পারে, কিন্তু তার প্রমাণ করতে হবে। উনি যে অভিযোগ করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। আগামী 27শে মে রায়গঞ্জে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে একটি ধিক্কার পদযাত্রার আয়োজন করা হবে বলে জানান তারা। সেই অনুসারে আজ বিকেলে রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে একটি ধিক্কার পদযাত্রার আয়োজন করা হয় শহরে। দেবীনগরে ভারত সেবাশ্রম সংঘ থেকেই পদযাত্রা শুরু হয়। বিদ্রোহী মোড়, বকুলতলা মোড় হয়ে পদযাত্রা শেষ হয় ঘড়ি মোড়ে। সেখানে একটি পথসভার আয়োজন করা হয়। রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি নিরঞ্জনানন্দজি মহারাজ বলেন, মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধেই তাদের এই কর্মসূচি। প্রসঙ্গত, শনিবার হুগলির গোঘাটের জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা আশ্রমের প্রধান কার্তিক মহারাজকে আক্রমণ করে বলেন, সব সাধু তো সমান নয়, আমরাও সবাই সমান নই। বহরমপুরে একজন কার্তিক মহারাজ আছেন। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যিনি তৃণমূলের এজেন্টকে বসতে দেবেন না বলেন, তাকে সাধু বলে মনে করি না। এর অর্থ উনি সরাসরি পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন। আমি চিহ্নিত করেছি কে কে করেছেন। এই বক্তব্যের পরেই রীতিমতন ক্ষোভে ফেটে পড়েন আশ্রমের সদস্যরা।
আমি ধরছি, তুই আমাকে দিয়ে দিস. হ্যাঁ।
স্বামীজি, আজকে আপনাদের মিছিল কি উপলক্ষে?
আপনারা সকলেই জানেন, বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা ব্যানার্জি ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন প্রভৃতি সর্ববিশ্বব্যাপী ধর্মীয় এবং সেবামূলক প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন এবং সাধু সন্তদের প্রতি অবমাননাকর ও অপমানজনক বিভিন্ন কথা বলেছেন। এই আঘাত সমগ্র হিন্দু জাতিকে তাদের অন্তরে লেগেছে এবং সাধু সন্তদেরও, তারাও যথেষ্ট ব্যথা পেয়েছেন। এর পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে যে ক্ষোভ সঞ্চার হয়েছে, তার প্রতিবাদেই আজকে আমরা সকলে পদযাত্রা করছি ভারত সেবাশ্রম সংঘ রায়গঞ্জ থেকে ঘড়িমোড় পর্যন্ত।
এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাই যে এইভাবে যারা সেবা কাজ করছে ধর্মের ভিত্তিতে, যে সারা ভারতবর্ষ যে হিন্দু ধর্মের মধ্য দিয়ে যে তাদের যে হিন্দু সংস্কৃতি, তার প্রতি যে আঘাত, এটা যেন আগামী দিনে এই ধরনের কোনো মন্তব্য তারা না করেন এবং সকলে মিলে সারা ভারতবর্ষে আমরা ভারতবাসী হিসেবে মিলেমিশে থাকব, নিজেদের মধ্যে যেন কোনো ভেদ বিবাদ সৃষ্টি না হয়। সবাই আমরা ভারতীয়, সবাই আমরা যার যার আচরণ, ধর্মীয় আচরণ আমরা পালন করব, কিন্তু সকলে আমরা মিলেমিশে ভারতীয় হিসেবে ভ্রাতৃত্ববোধের সম্পর্কে আমরা থাকব এবং এর মধ্য দিয়ে কোনো রকম কোনো ধর্মকে বিভাজন করে রাজনীতির মধ্যে যেন কেউ না যায়।
আপনার নাম এবং ডেজিগনেশনটা বলুন।
আমার নাম হলো স্বামী নিরঞ্জনানন্দ। আমি রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ দায়িত্বে রয়েছি এখানে। আজকে রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘ দেবীনগর থেকে ঘড়ি মোড় পর্যন্ত রায়গঞ্জ শহরের ভেতর দিয়ে আমরা সকলে যাব।
বলছি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।